আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিগত কয়েকদিন যাবৎ প্রায় 10 দিনের কাছাকাছি আমি তেমন কোনো video আপলোড করতেছি না বা ফেসবুকে ছবি আপলোড করি নাই, অনলি একটা ছবি আপলোড করছিলাম। এবং সেজন্য অনেকেই জিজ্ঞাসেন কি হয়েছে বা কেন আমি ফেসবুকে নাই বা ফেসবুকে কেন রেগুলার video আপলোড করতেছি না। তো বিশেষ কারণবশত আমি ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ নেই, মানে ফেসবুকে মেসেজ করতেছি, রিপ্লাই দিচ্ছি, বাট ফেসবুকে পোস্ট করা বা কোনো ধরনের video আপলোড করা থেকে একটু বিরত আছি। কারণটা হচ্ছে আমি বিগত কিছুদিন যাবৎ দুইটা বড় বড় সফটওয়্যারে কাজ পেয়েছি, যে সফটওয়্যারগুলোর কাজ নিয়েই আমি মূলত খুব ব্যস্ত আছি এবং যখনই সময় পাচ্ছি 24 ঘন্টায় স্কুল প্লাস প্রাইভেট এই দুইটা সময় বাদ দিয়ে যখনই সময় পাচ্ছি সবসময় আমি মূলত এই সফটওয়্যারটা তৈরি করা নিয়ে খুবই ব্যস্ত আছি। এবং যেহেতু অনেক বড় প্রজেক্ট, সো সেই জন্য মূলত অনেক ব্যস্ত। এবং সফটওয়্যার দুইটা কি কি রিলেটেড সেটা সম্পর্কেও পরবর্তীতে video তৈরি করে দেবো এবং কিভাবে সফটওয়্যারগুলো কাজ করবে সেই রিলেটেড ভিডিওগুলোও দেবো। তো এটা ছিল আমার বার্থডের video. বার্থডের দিন খুবই মজা করছিলাম এবং সারপ্রাইজ আমার স্টুডেন্টদের অনেক অনেক ধন্যবাদ, প্লাস প্রিন্সিপাল স্যার, মাননীয় প্রিন্সিপাল স্যার এবং হাসান স্যার, বিশেষ করে হাসান স্যার, মাননীয় প্রিন্সিপাল স্যার, তারা এই সারপ্রাইজ পার্টিটার আয়োজন করছিল, সেজন্য তাদের প্রতি চিরকৃতজ্ঞ। এবং আমার প্রিয় শিক্ষার্থীরা যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছ এবং ফেসবুক থেকে যারা শুভেচ্ছা জানিয়েছেন, প্লাস সকলকে অনেক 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 ধন্যবাদ। এবং সকলে আমার জন্য দোয়া করবেন সামনের দিনগুলোতে যাতে সকলকে নিয়ে একসাথে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, এইভাবে হাসি আনন্দ করে সবাইকে নিয়ে একসাথে পথ চলতে পারি, সেই কামনা এবং সেই দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।